আমাদের এখানে গ্রামবাংলায় পাইপলাইনের কাজ চলছে, আর এইখানে দেখতে পেলাম যে পাইপ কিভাবে জয়েন করতে হয় ফাইবারের পাইপ, সেইটা যখন দেখতে পেলাম তখন এসে একটা ভিডিও বানাচ্ছি। তো দেখা যাক কেমনভাবে ইনারা এটাকে জয়েন করছে, সেই পদ্ধতিটা দেখাবো। তো এই যে দেখছেন, এটা মনে হচ্ছে হিট করা হচ্ছে। ওটা হিট করার পরেই কিন্তু পাইপটা জয়েন করা হবে। এই যে দেখুন, হিট করার পর কিন্তু একে চাপ দিয়ে ওইখানে জয়েন, চাপ দেওয়া হলো, এবং চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু পাইপটা জয়েন হয়ে যাবে। এই ফাইবার পাইপ জয়েন করার একটা হচ্ছে সহজ এবং খুব সুন্দর প্রসেস পদ্ধতি, যার সাহায্যে সম্পূর্ণভাবে যে কোনো ফাইবার পাইপকে এইভাবে খুব সহজেই জয়েন করা যায়। আর সেই সহজ পদ্ধতিটা আপনাদেরকে দেখালাম কিভাবে মেশিনের সাহায্যে আর কি ফাইবারের পাইপটা জয়েন করা হচ্ছে, সেটাই কিন্তু আপনাকে দেখালাম। এই যে দেখুন, দেখুন জয়েন হয়ে গেছে। এরপরে এই যে পাইপটাকে এটাও কিন্তু এখানে সেট করা হবে। পরে আবার এখানে যে পাইপগুলো আছে সেগুলোকেও কিন্তু এখানে, এরপর এই পাইপটা এই সাইডে, দুটো পাইপ দু সাইডে সেট করার পরেই কিন্তু সেটা জয়েন করা হবে। এই যে দেখুন কিভাবে সেট করা হচ্ছে। এই যে দেখুন, অ্যাডজাস্ট করার পরেই কিন্তু সেটাকে অ্যাডজাস্ট করার পর ওই দুটো পাইপ দুই প্রান্তকে হিট গরম করা হবে। ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওইখানে হিট, ওটার ভিতরে হিট কয়েল দেওয়া আছে, লাইনের সাহায্যে সেটাকে হিট করা হবে। এই যে হিটার কয়েল, এই যে হিটারটা দিয়ে দেওয়া হচ্ছে এটার ভিতরে। এরপর চাপ দেওয়া হচ্ছে এবং সেইটার সংস্পর্শে পাইপ দুটোই কিন্তু অত্যধিক গরম হয়ে গলে যাবে তার দুই প্রান্ত। তারপর কিন্তু সেখান থেকে হিটার কয়েলটা বের করানোর পর আবার দুটো প্রান্তকে একসাথে চাপ দেওয়া হবে এবং তার সাথে সাথে পাইপ দুটো কিন্তু জোড়া লেগে যাবে। আপনারা সেটাই আপনারা দেখছেন। সামনে জেনারেটরের সাহায্যে লাইন দেওয়া হচ্ছে, এই যে হেড হয়ে গেছে। এরপরে এটা চাপ দেওয়া হচ্ছে, যে দুই প্রান্তে দুই মুখ তো একসাথে চাপ দেওয়া হচ্ছে। চাপ দেওয়ার পর দেখুন অটোমেটিকলি পাইপটা কিন্তু জয়েন হয়ে যাচ্ছে। ফাইবারের পাইপ জয়েন করা এটা হচ্ছে সহজ এবং সবচাইতে সহজ পদ্ধতি মেশিনের সাহায্যে। যাই হোক, আপনারা যেখান থেকে দেখছেন, আপনারা দেখছেন আমরা পাড়া গ্রাম থেকে ইউটিউব চ্যানেল আর আমি বিশ্বরজক। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের অনেককে, সমস্ত সকলকেই ধন্যবাদ জানাই। নমস্কার। এখানে ভিডিওটা আমি শেষ করছি।